কথায় বলে time and tide wait for none, অর্থাৎ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। বাঁকুড়ায় এই সময়ের স্রোতে যেন ভেসে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ছবি। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতায় আমন্ত্রিত ছিলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। উদ্বোধন মঞ্চে উঠতেই মন্ত্রী জানতে পারেন অনুষ্ঠান শেষ। তা শুনে মঞ্চ ছাড়েন ক্ষুব্ধ জ্যোৎস্না, উগরে দেন ক্ষোভ।
সোশ্যাল মিডিয়া এবং ইনভাইট কার্ডেও আমি দেখেছি যে সকাল 9টার সময় টাইম দেওয়া ছিল এবং যিনি ডিপিএসসি চেয়ারম্যান আছেন ওনাকে কালকে রাতে ফোন করে এটাও কনফার্ম করেছি যে আমি কালকে যাচ্ছি। উনি আমাকে, আমি জিজ্ঞাসা করলাম বারবার যে কটার সময় কটা নাগাদ আমি যাব, উনি আমাকে বললেন যে 10:30 থেকে 11টার মধ্যে আপনি ঢুকুন। তো সেই অনুযায়ী ডট আমি 10:30টায় ঢুকেছি। আমি এসে দেখলাম যে 9টার সময় সমস্ত প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে ডেকে যখন আমি অপমানিত হলাম, তাহলে আমি মঞ্চে থেকে কি করব।
মন্ত্রীকে অনুষ্ঠানে ডেকে অপমান, তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রীর অপমানে মুখ খুললেন তৃণমূল সাংসদ। তবে তার হয়ে নয়, বরং মন্ত্রীর পাংচুয়ালিটি নিয়েই প্রশ্ন সাংসদের।
অ্যাকচুয়ালি ওনার দেরি হয়েছিল আসতে, অন্য কিছু।
উনি দাবি করছেন তাকে জেলা ক্রীড়া।
অ্যাকচুয়ালি বাচ্চারা রয়েছে না রোদের মধ্যে, তো ওই জন্য একটু তড়িঘড়ি করতে হয়েছে। রোদে কতক্ষণ দাঁড় করে রাখবে, ওনার হয়তো আসতে একটু দেরি হয়েছে। এত মান অভিমান করলে হয় না, এ তো মানুষের কাজ, বাচ্চাদের কাজ।
9টায় টাইম দেওয়ার, কারণ বাচ্চারা অনেকক্ষণ ধরে বসেছে, তাদেরকে তো আমরা বসিয়ে রাখতে পারি না। আমরা যতটা সম্ভব আপনাদেরকে সঙ্গে নিয়ে একাধিক পর্ব ছিল নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো আমরা বলবো যে ছেলে মেয়েদেরকে কথা ভেবে আমরা ঠিক টাইমেই খেলাটাকে শুরু করি। কাউকে 11টার সময় বলিনি, হ্যাঁ, যাক।
নিজেদের ক্ষমতা প্রদর্শনের জন্য একজন যিনি জনপ্রতিনিধি আছেন, রাজ্যের মন্ত্রী আছেন, তাকেও তারা অসম্মান করছেন। তারই দলের নেতা, তারই দলের যারা সাংসদ আছেন, এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের বুকে তৃণমূলের গোষ্ঠীকন্দল বিভিন্ন জায়গায় জায়গায় যেভাবে প্রকাশ পাচ্ছে, তাতে এটা স্পষ্ট যে এদের এখানে দুর্নীতির টাকার ভাগ কে কত বেশি নিতে পারে সেটা দেখানোটাই কাজ।
একে নিছকই সময়ের এদিক ওদিক বা মিসকমিউনিকেশন, নাকি তৃণমূলের দুই নেতার দুই মন্তব্যকে ধরে অন্যরকম ভাবে ভাবতে হবে, মানে বিজেপি যেমনটা বলতে চাইছে? স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.